আসসালামু আলাইকুম, কি অবস্থা? আমি এখন এয়ারপোর্টে আসছি একজনকে রিসিভ করতে, ব্যাচেলরের স্টুডেন্ট। যদিও ফুল ফান্ডেড হয় নাই, ফুল ফান্ডেড স্কলারশিপ হয় নাই, বাট আমাদের হচ্ছে টিউশন ফি ফ্রি, অ্যাকোমোডেশন শুধু পে করতে হবে 3000 RMB বছরে। খুবই ভালো একটা স্কলারশিপ। মানে অনেক ইউনিভার্সিটি আছে যেগুলো ফুল ফ্রি করে না, বাট এটাতে কিন্তু মোটামুটি টিউশন ফি পে করার মতো। খুব সুন্দর একটা ইউনিভার্সিটি, যেখানে হচ্ছে আপনার tuition fee free, accommodation just 3000 RMB pay করতে হয়, দুই রুম। কিছুক্ষণ পরে আমি ট্রাই করবো আপনাদেরকে রুম দেখানোর জন্য। এবং এটা হচ্ছে একটা রোড, এত সুন্দর ক্যাম্পাসটা, মানে খুবই খুবই অসাধারণ। আমরা নেক্সট সেশন নিয়ে কাজ করব। আপনার যদি অ্যাপ্লিকেশনে থাকেন অবশ্যই যোগাযোগ করবেন নেক্সট সেশনের জন্য, 2025-এর জন্য। খুব সুন্দর এবং এখানে কোনো এইচএসকে লাগবে না গ্র্যাজুয়েশনের জন্য, এখন পর্যন্ত কোনো রিকোয়ারমেন্ট নাই, যদিও থাকে সেটা এইচএসকে 3, পানির মতো সহজ এইচএসকে 3। এটা হচ্ছে ডরমিটরি। একটু রুমগুলো একটু দেখি কি অবস্থা। শুনছি এক রুমে দুই রুম। এই হচ্ছে রুম, বেড চারটা, বাট দুজন করে থাকবে এখানে। সাথে হচ্ছে ব্যালকনি, বাথরুম, সরি এটা শাওয়ার নেওয়ার লাগে। এখানে ব্যালকনি আছে, সাথে এদিকে আবার বাথরুম আছে। সো ইউনিভার্সিটিতে এই বছর 2024 সালে হচ্ছে বিজনেস অ্যাডমিনিস্ট্রি নিয়ে হচ্ছে আপনার স্কলারশিপ ছিল ইংলিশে শুধুমাত্র, বাট নেক্সট ইয়ারে আমাদের আরও কয়েকটা এখানে ডিপার্টমেন্টে অ্যাড হবে, mechanical, computer science, software engineering, electrical, civil অথবা ইন্টারন্যাশনাল ট্রেড, এই রিলেটেড কিছু সাবজেক্ট নেক্সট ইয়ারে আমাদের ইংলিশে থাকবে। এবং আশা করতেছি যে আমরা খুব ভালো একটা মানে এখান থেকে স্টুডেন্ট পাবো এবং হচ্ছে আমরা নেক্সট ইয়ারের জন্য কাজ করব 2025 সালে। আপনারা যারা ফাইল নিতে চান খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। ডেসক্রিপশন বক্সে আমার Contact দেওয়া আছে, এখান থেকে আমার সাথে যোগাযোগ করতে হবে হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজের মাধ্যমে।